নমস্কার বন্ধুরা আমি সুস্মিতা অল্প কিছু গল্প চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত আজ লীলা মজুমদারের হাঁস গল্পটি তোমাদেরকে পড়ে শোনাবো এখন যদি আকাশের দিকে চেয়ে দেখো দেখতে পাবে দলে দলে বুনো হাঁস তীরের ফলার আকারে কেবলই উত্তর দিকে উড়ে চলেছে কেউ এত উঁচুতে উঠছে যে কোনো শব্দ নেই কারো শুধু ডানার শস্য শোনা যাচ্ছে আবার কেউ বা বলছে গাগ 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 ওরা গরমের দেশে শীত কাটিয়ে এখন শীতের শেষে আবার নিজেদের দেশে ফিরে যাচ্ছে ওদের বেশি গরমও না আবার বেশি শীতও না কেউ বা হিমালয়ের উত্তর দিক থেকে বরফের পাহাড় পেরিয়ে এসছে অনেকে নাকি ভারতের মাটি পার হয়ে সমুদ্রের উপর দিয়ে উড়ে ছোট ছোট দ্বীপে গিয়ে নামে সেখানে মানুষের বাস নেই নিরাপদে তাদের শীত কাটে পৃথিবীর দক্ষিণের আতখানায় আমাদের শীতের সময় গরম আবার আমাদের গরমের সময় শীত লাদাখের একটা বরফে ঢাকার নির্জন জায়গাতে আমাদের জোয়ানদের একটা ঘাটে ছিল তখন শীতের শুরু। মাথার ওপর দিয়ে দলে দলে বুনো হাঁস দক্ষিণ দিকে উড়ে যেত বাড়ির জন্য ওদের মন কেমন চিঠিপত্র বেশি পৌঁছাত না শুধু রেডিওতে যেটুকু খবর পেত একদিন একটা একটা দল ছেড়ে নিচে নেমে নেমে পড়ল। করে লাগলো তারপর ওরা অবাক হয়ে দেখলো আরেকটা বুনো হাঁসও নেমে এসেছে এটা চারিদিকে উড়ে বেড়াচ্ছে বরফ পড়তে শুরু করতেই জোয়ানরা গিয়ে আগের হাঁসটাকে তাবুতে নিয়ে এলো অন্য হাঁসটা প্রথমে তেরে এসেছিল তারপর ওদের সঙ্গে সঙ্গে নিজে গিয়ে তাবুতে ঢুকলো ভিতরে ছেড়ে দিতেই দেখা গেল প্রথম হাঁসটার ডানা জখম হয়েছে তাই বেচারি উঠতে পারছিল না জোয়ানদের মুরগি রাখার খালি জায়গা ছিল সেখানে বুনো হাঁসরা রইল টিনের মাছ তরকারি ভুট্টা ভাত ফলের কুচি এইসব খেত ওদের দেখাশোনা করা জোয়ানদের একটা আনন্দেরই কাজ হয়ে দাঁড়ালো পরের হাঁসটা ইচ্ছা করলেই উড়ে চলে যেতে পারতো কিন্তু সঙ্গীকে ছেড়ে গেল না সারা শীতকাল দুজনে ওখানে থেকে গেল আস্তে আস্তে হাঁসের ডানা সারল তখন সে একটু একটু করে উঠতে চেষ্টা করতো তাবুর ছাদ অব্দি ওঠে আবার ধূপ করে পড়ে যেত এমনি করে সারা শীত দেখতে দেখতে কেটে গেল নিচের পাহাড়ে বরফ গলতে শুরু করলো আবার সবুজ ঝোপঝাপ দেখা গেল ন্যাড়া গাছে পাতার আর ফুলের করি ধরলো তারপর পাখিরা আবার আস্তে আস্তে আরম্ভ করলো এবার দক্ষিণ থেকে উত্তরে দেশে ফিরে ওরা বাসা বাঁধবে বাচ্চা তুলবে এদের হাঁসরা আজকাল তাঁবুর বাইরে চড়তো আর মাথার ওপর দিয়ে হাঁসের দল গেলেই চঞ্চল হয়ে উঠতো তারপর একদিন জোয়ানরা সকালের কাছেরে এসে দেখে হাঁস দুটি উড়ে চলে গেছে জোয়ানদের বাড়ি ফেরার সময় হয়ে এলো